আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ahasan Kabir। আলোচনা শীর্ষ, সন্নিহিত বাহু, মধ্যমা, উচ্চতা এবং অতিভূজ। জ্যামিতি বেসিক আলোচনা পর্ব 7। শীর্ষ, যে কোনো দুই বাহুর মিলনস্থলকে শীর্ষ বলে। চিত্র এ, এবি এবং এবি এবং বিসি দুইটা বাহু বি বিন্দুতে মিলিত হয়েছে। বি বিন্দুকে বলা হবে এই কোণের শীর্ষবিন্দু। সন্নিহিত বাহু, দুইটি বাহু যদি একই শীর্ষবিন্দু হয় তাহলে বাহুদ্বয়কে সন্নিহিত বাহু বলা হয়। এবি এবং বিসি দুইটা বাহু, এই দুইটা বাহুরই বি কোণটা হলো শীর্ষবিন্দু। যেহেতু বি কোণটা শীর্ষবিন্দু তাহলে এবি বাহু এবং বিসি বাহুকে সন্নিহিত বাহু বলা হবে। ত্রিভুজের মধ্যমা, ত্রিভুজের যে কোনো শীর্ষ উহার বিপরীত বাহুর উপর অঙ্কিত সংযোগ সরলরেখাকে ত্রিভুজের মধ্যমা বলা হয়। ABC একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ডি বিন্দুটা হলো মধ্যবিন্দু। বিসি বাহুর মধ্যবিন্দু হলো ডি, এর বিপরীত বাহু হলো বিসি। এ আর ডি সংযোগ যে সরলরেখাটা, এটাকে বলা হয় এই ত্রিভুজের জন্য মধ্যমা। এই ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু আছে, এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু এবং সি একটা শীর্ষবিন্দু। আমরা ইচ্ছা করলে যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর বিপরীত বাহুর মধ্যবিন্দু বরাবর সংযোগ সরলরেখা আঁকলে যে রেখাটা পাবো ওই রেখাটাকে বলা হবে এই ত্রিভুজের মধ্যমা। ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের যে কোনো শীর্ষ উহার বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে ত্রিভুজের উচ্চতা বলে। এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বিসি বাহুর উপর একটি বিন্দু হলো ডি, এ আর ডি, এ হলো শীর্ষবিন্দু, এ আর ডি এর সংযোগ সরলরেখা এ বিন্দু থেকে ডি বিন্দুর উপর যে লম্বটা আঁকা হয় এই লম্বের দৈর্ঘ্যকে এই ত্রিভুজের উচ্চতা বলা হয়। অতিভূজ, সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে অতিভূজ বলা হয়। এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের বিকোণটা হলো সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে অতিভূজ বলা হয়, অর্থাৎ এসি হলো অতিভূজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।